আজকে আমাদের সিধু কানু স্ট্যাচু স্থাপন এক বছর পূর্ণ হলো। সেই উপলক্ষে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি যে এক বছরের যে এক বছর পূর্ণ হওয়ার যে একটা অনুষ্ঠান কর্মসূচি আমরা আগে থেকে নিয়েছিলাম, সেটা আজকে আমরা এখানে পালন করলাম, হ্যাঁ, সিধু কানু মূর্তির সামনে। আর হচ্ছে আমরা আশা করেছিলাম যে এখানে আমরা খুব জাঁকজমকভাবে করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা করতে পারিনি সেটা। তো আশা করছি 9 এপ্রিল আরেকটা কর্মসূচি আমরা গ্রহণ করেছি, সেটাকে আমরা সবাই মিলে সমস্ত আমাদের যে মাঝি হপন মাঝি হপনেরা আছে সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটাকে জাঁকজমকভাবে অনুষ্ঠান অনুষ্ঠিত করব, এই আশা রেখে আমি সবাইকে আমন্ত্রণ বার্তা জানাচ্ছি।
ভারত জাকাত মাঝি পারগানা মহল সবং মুলুকের 1 নম্বর পীড়ের অধীন গুমাই গ্রামের মাঝি আবার আমি একটা হপন। আমার নাম সোমনাথ মান্ডি।
আজকে এখানে কি কারণে উপস্থিত হয়েছেন?
কি কারণে বলতে, আমাদের এই যে সিধু কানু তার ভিত্তি প্রস্তর আজ এক বছর পূর্তি হলো, সেই উপলক্ষে আমাদের বীর সিধু কানুর গলায় মাল্যদান এবং আমাদের যে আরিচালি সিস্টেমের যে পুজো পাশা, সেই কাজ আমরা আজকে ধরেছি।
কিছু অনুষ্ঠানের বা কর্মসূচি কিছু আছে?
আজকে অনুষ্ঠানের তেমন কিছু কর্মসূচি নেই। তো আগামী দিন অর্থাৎ 9 এপ্রিল সিধু কানু যে স্ট্যাচুর মূর্তি স্থাপনের দিন, ওই দিন আমরা কিছু কর্মসূচি ধরার এরকম একটা পরিকল্পনা আছে। এই ধরো আমাদের সমাজের যে পুজো পাশা, হ্যাঁ, অনেকেই তো এখন পুজো পাশাই ভুলে গেছে, হ্যাঁ, যাতে আমাদের সমাজের পুজো পাশা কিংবা আমাদের যে সিস্টেম আরিচালি পরবর্তীকালে সবাই যাতে শিক্ষা পায়, হ্যাঁ, আমাদের আরিচালি সবাই এক হয়ে আমরা আমাদের কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারি, সেই নিয়ে এক আলোচনার সেমিনারের মতো একটা আছে।
এবং তামাম মাঝি বাবাদের আপনি আজকের এই দিন সম্পর্কে কি বার্তা দিতে চাইছেন?
আমি একটাই বার্তা দিতে চাই যে এই মুহূর্তে আমরা সবাই প্রত্যেকের পাশে থেকে সুখে দুঃখে বিপদে আপদে আমরা যেন ঝেঁপে পড়ি, হ্যাঁ, আমরা পরবর্তীকালে যদি এরকমই কোনো কর্মসূচি ধরি সবাই যেন আমাদের সহযোগিতা করেন, এটাই।